বুখারী শরীফের দুই হাজার দুই নম্বর হাদিস। আশুরার দিবসের রোজা জাহিলিয়াতের যুগের মানুষও রাখত। এমনকি উম্মতে মুহাম্মাদের উপরে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। এই আশুরার রোজা এটা আমাদের নবী কখন থেকে রাখা শুরু করলেন এবং উম্মতে মুহাম্মদ কখন থেকে রাখা শুরু করলেন, এর আলোচনাও করেছি গত জুমায়। এর আলোচনা বুখারী শরীফের তেত্রিশশো সাতানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এই আশুরা দিবসের রোজার গুরুত্ব কেমন এই সম্পর্কে একটা আপনাদেরকে হাদিস শোনাবো। সেটি হচ্ছে নাসাই শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেন আমাদের উম্মাহাতুল মুমিনিন আম্মাজান উম্মি হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে? আম্মাজান হজরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। নবীজি বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, নবীজির স্ত্রী আমাদের আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল নবীজি কখনোই ছাড়তেন না। সুবহানাল্লাহ। চারটি আমল এমন যে চারটি আমল নবীজি কখনোই ছাড়তেন না। কি আমল? সিয়ামা ইয়াউমু আশুরা, সিয়ামা ইয়াউমি আশুরা। এক নাম্বার হচ্ছে আশুরার দিবসের রোজা নবীজি কখনো ছাড়তেন না। দুই নাম্বার হচ্ছে ওয়াল আশরা, এবং জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা নবীজি ছাড়তেন না। তিন নম্বর হচ্ছে ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের তিন দিনের রোজা নবীজি ছাড়তেন না। সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে রকাতাইনি ক্বাবলাল গাদাতি, এবং ফজরের নামাজের আগের, ফজরের ফরজ নামাজের আগের দুই রাকাত সুন্নত নামাজ নবীজি কখনোই ছাড়তেন না। তাহলে হাদিস থেকে আমরা জানতে পারলাম আশুরার দিনের রোজা নবীজি কখনোই ছাড়তেন না। এই আশুরা দিবসের রোজার ফজিলত হচ্ছে যেটি মুসলিম শরীফের ছাব্বিশশো ছত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরু আস-সানাতাল্লাতী ক্বাবলাহ। কোন ব্যক্তি যদি মুহররম মাসের আশুরার দিনের রোজা রাখে, নবীজি বলেন আমি আশাবাদী আল্লাহ পাক তার পূর্বের এক বৎসরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এর ফজিলত অনেক, এর গুরুত্ব অনেক, ফজিলত অনেক। এখন কথা হচ্ছে আমরা মুহররম মাসের রোজা কয়টা রাখব?
একটা, দুইটা নাকি তিনটা? এবং মুহাররম মাসের রোজার বিধানটা কি? মুহাররম মাসের রোজার, আশুরার দিনের রোজার বিধান হচ্ছে এটি সুন্নত। কি সুন্নত? সুন্নতে গায়রে মুআক্কাদা, অর্থাৎ রাখলে সওয়াব হবে, না রাখলে গুনাহ হবে না। আর আমরা কয়টি রোজা রাখবো এ সম্পর্কে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই লামআতুত তানকিহ নামক কিতাবে লিখেছেন, ফজিলতের দিক থেকে লক্ষ্য করে আশুরার দিবসের রোজা তিনটি স্তর রয়েছে। কয়টি স্তর? তিনটা স্তর রয়েছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে জায়েজ পন্থা, দুই নাম্বার হচ্ছে উত্তম পন্থা, তিন নাম্বার হচ্ছে অতি উত্তম পন্থা। কয়টা কথা গেল? এক নাম্বার জায়েজ, দুই নাম্বার উত্তম, তিন নাম্বার অতি উত্তম। জায়েজ কোনটা? জায়েজ হচ্ছে মুহাররম মাসের আশুরার দিবসে একটা রোজা রাখা, তবে এটা মাকরুহ, অপছন্দনীয়। তাহলে একটা রাখা যেহেতু মাকরুহ, কয়টা রাখবো? জায়েজ পন্থা গেল। উত্তম পন্থা কি? উত্তম পন্থা হচ্ছে দুইটা রোজা রাখা। কয়টা রোজা রাখা? এদিকে আসেন। উত্তম পন্থা হচ্ছে দুইটা রোজা রাখা। এ সম্পর্কে সুহাই ইবনে খুজাইমার দুই হাজার পঁচানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামা ইয়াউম আশুরা, তোমরা আশুরার দিবসের সুমু ইয়াউম আশুরা, তোমরা আশুরার দিবসে রোজা রাখো, অখালিফুল ইয়াহুদা, এবং ইহুদিদের বিরুদ্ধচারণ করো। ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা তার ভিন্নতা করো। কিভাবে ভিন্নতা করবা? তোমরা সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান, আশুরার দিবসের আগে একটা রাখবা অথবা পরে একটা রাখবা। এর মানে নয় দশ অথবা দশ এগারো, দুইটা রোজার কথা বলা হলো। এই বিধানটা হচ্ছে উত্তম বিধান, উত্তম পন্থা। অর্থাৎ আশুরার দিন রোজা রাখবো, তার আগের দিন রাখবো, অথবা আশুরার দিন রাখবো, তার পরের দিন রাখবো, নয় দশ অথবা দশ এগারো। এখন এই দশ এগারো চাইতে নয় দশের রোজা রাখা আবার উত্তম। দশ এগারো চাইতে নয় আর দশের রোজা রাখা উত্তম। এর বর্ণনা আবার আছে মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিসে। নবীজি বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাআসুমান্না তাসিআহ। নবীজি সাহাবাই কেরামকে বললেন, কখন বললেন? সাহাবাই কেরাম যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু, হে আল্লাহর রাসূল, আমরা যেই দিনে রোজা রাখি এই দিনটা ইহুদিরা বড় সম্মানিত দিন তাদের কাছে। আর তারা পরস্পর বলাবলি করতেছে, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীরা আস্তে আস্তে আমাদের দলে এসে যাইতেছে, কারণ আমরা আশুরার দিনে রোজা রাখি, তারাও রোজা রাখে। নবীজি বক্তব্য শোনার পরে বললেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা, তোমরা রোজা রাখো আশুরার দিনে, তাদের সাথে ভিন্নতা করো। ভিন্নতা কিভাবে? তার একটা রাখে, তোমরা দুইটা রাখো অথবা তিনটা রাখো। তিনটার বর্ণনা পরে আসতেছি। দুইটা রাখো, এখন দুইটার ভিতরে আবার নয় তারিখ আর দশ তারিখ উত্তম। মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস, নবীজি বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্না তাসিআ, নবীজি বললেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি এই মুহাররম মাসের নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। কিন্তু তুবুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামী বছর আসার আগেই নবীজি ইন্তেকাল করলেন। তাহলে নবীজি নয় তারিখের রোজা রাখার আকাঙ্ক্ষা পেশ করেছিল, সুতরাং দশ এগারো চাইতে নয় দশ রোজা রাখা উত্তম। এখন আরেকটা স্তর রয়েছে, সেটি হচ্ছে অতি উত্তম। আশুরার দিবসের রোজা রাখা অতি উত্তম কোনটা? সেটা হচ্ছে তিনটা রোজা রাখা। কয়টা রোজা রাখা? তিনটা রোজা রাখা অতি উত্তম। আর এটি বর্ণিত রয়েছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির জামি উস সগীরের পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিসে। এটিও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা, তোমরা আশুরার দিনে রোজা রাখো, ইহুদিদের সাথে ভিন্নতা করো। কিভাবে? সুমু ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান, আশুরার আগে একটা রোজা রাখো, পরে একটা রোজা রাখো, আশুরার একটা রোজা রাখো। কয়টা হয়? আশুরার আগে একটা, পরে একটা, আশুরা একটা, কয়টা? তিনটা। তিনটা রোজা রাখা অতি উত্তম। কি এই হাদিসটা, হাদিসের সনদ একেবারে সহি, যেটি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন। তাহলে আমরা আশুরা দিবস সম্পর্কে তিনটা কথা জানলাম। কয়টা কথা? এক নম্বর জায়েজ পন্থা, যেটা অনুত্তম, একটা রোজা রাখা শুধু দশ তারিখের। আরেকটা হচ্ছে দুইটা রোজা রাখা, সেটি নয় দশ অথবা দশ এগারো। আবার এই দুইটার ভিতরে নয় দশ রোজা রাখা উত্তম। আরেকটা অতি উত্তম, সেটা হচ্ছে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই।